Welcome to ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয় ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে ls his tutorial চ্যানেলে welcome জানাই। তোমাদের আজকের ভিডিওটা সেমিস্টার ফোরের স্টুডেন্টদের জন্য। তোমাদের সেমিস্টার ফোরের যে DSCC5-এর পেপারটি রয়েছে সেই পেপারেরই আজকে একটি গুরুত্বপূর্ণ 5 মার্কসের অ্যান্সার ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। অলরেডি আমি তোমাদের CC5, CC6, CC7 এবং CC8 পেপারের সাজেশান পোস্ট করে দিয়েছি। তোমরা যারা এখনও চেক আউট করোনি কিন্তু এখনও চেক আউট করে নাও, ঠিক আছে? চেক আউট করে তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। আমি তোমাদের এবার সাজেশান ধরে ধরে সমস্ত লং কোশ্চেনের অ্যান্সারও আমি পোস্ট করতে থাকবো। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। এছাড়া আমি তোমাদের সিলেবাসও পোস্ট করে দিয়েছি, তোমরা কিন্তু সিলেবাসটাও চেক আউট করে রেখে নাও। তাহলে আর বেশি দেরি করছি না, সরাসরি আমি মূল ভিডিওতে আসছি। তাহলে দেখো, আমি যে কোশ্চেন অ্যান্সারটি আজকে শেয়ার করব সেটা হচ্ছে সাহিত্য থেকে আদি মধ্যযুগ সম্পর্কে কী জানা যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি কিন্তু তোমাদের সাজেশানে দিয়েছিলাম, ঠিক আছে? এবার আমি অ্যান্সারটি বলছি, তোমরা দেখে দেখে খাতায় নোট ডাউন করে নাও। ভারতের ইতিহাসে আদি মধ্যযুগ একটি পরিবর্তনের সময়। এই সময় একাধিক রাজ্য আর ছোট ছোট বড় শাসকেরা নিজেদের প্রভাব বিস্তার করেছিল। তবে রাজনীতির বাইরেও সমাজে অনেক পরিবর্তন ঘটেছিল। ধর্মীয় ভাবনার বিস্তার, জাতিভেদের জোরালো প্রতিষ্ঠা এবং সাংস্কৃতিক বিবর্তন, এসব কিছু জানতে আমাদের সবচেয়ে বড় ভরসা হলো সেই সময়কার সাহিত্য। সেই সময় মানুষ কী ভাবত, সমাজে কী নিয়ম ছিল, ধর্ম কীভাবে জীবনের অংশ হয়ে উঠেছিল, এসবের অনেক তথ্যই লুকিয়ে আছে আদি মধ্যযুগের সাহিত্যে। তাই ইতিহাস বুঝতে গেলে সাহিত্যের দিকে তাকানো খুবই জরুরি। প্রথম প্যারাটি বলে দিলাম, এবার দেখো দ্বিতীয় প্যারাটি কী রয়েছে। আদি মধ্যযুগের সাহিত্য প্রধানত সংস্কৃত ভাষায় রচিত, যার মধ্যে পুরাণ, ধর্মশাস্ত্র, মহাকাব্যের ব্যাখ্যা, স্মৃতিগ্রন্থ ইত্যাদি রয়েছে। বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ এবং মৎস্য পুরাণে শুধু দেবদেবীর কাহিনী নয়, সমাজের শ্রেণীবিন্যাস, ধর্মীয় আইন এবং রাজনীতি নিয়েও আলোচনা আছে। মনুস্মৃতির মতো ধর্মীয় গ্রন্থ জাতিভেদ, নারীর অধিকার ও নৈতিক শাসনের দিক নির্দেশ করে। ইতিহাসবিদ রমিলা থাপার বলেছেন, এই সাহিত্য শুধু ধর্মীয় নয়, বরং শাসকেরা কীভাবে ধর্মকে ব্যবহার করে সমাজ নিয়ন্ত্রণ করতেন তার প্রমাণও এগুলোতে রয়েছে। এই সময়ে রাজাদের পৃষ্ঠপোষকতায় রাজসভার কবি ও লেখকরা শাসকদের গুণগান করে সাহিত্য রচনা করতেন। যেমন রাজতরঙ্গিনী কাশ্মীরের ইতিহাস রচনায় গুরুত্বপূর্ণ, যেখানে শুধু রাজাদের বীরত্ব নয়, সমাজের অবস্থা, প্রশাসনের রূপ ও সাধারণ মানুষের জীবনযাপনও উঠে এসেছে। আবার হর্ষচরিতে সম্রাট হর্ষবর্ধনের কাহিনীর বর্ণনার আড়ালে তৎকালীন সমাজ, শিক্ষা ও সংস্কৃতির তথ্য লুকিয়ে আছে। এই সাহিত্য নিছক কল্পনা নয়, বরং ইতিহাসের বস্তুনিষ্ঠ দলিল হিসেবেও ধরা যায়।
পরবর্তী প্যারায় যাওয়ার আগে বলে রাখি, তোমরা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা এই পেপারের যারা নোটস পারচেস করতে চাও, অলরেডি আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে রেখেছি, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, তাহলে আমি তোমাদের সরাসরি পিডিএফটি শেয়ার করে দেবো, তোমরা পারচেস করে নিতে পারো। এছাড়া আরেকটা কথা বলে রাখি, তোমাদের 5 মার্কসে মোটামুটি 250 শব্দের মধ্যে অ্যান্সার কমপ্লিট করতে বলা হয়। আমি তোমাদের যথার্থ শব্দের মধ্যে অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করি। প্যারাগুলো একটু বড় মনে হতে পারে তোমাদের, তোমরা কিন্তু তোমাদের সুবিধা অনুযায়ী অবশ্যই খাতায় নোট ডাউন করে পড়ে নিতে পারো, ঠিক আছে? তোমরা যাতে পরিপূর্ণ অ্যান্সারটি লিখে আসতে পারো তাই আমি তথ্যবহুলভাবে অ্যান্সারটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করি। তারপর দেখো কী রয়েছে, তৎকালীন সাহিত্য ধর্মকেন্দ্রিক হলেও তা সমাজে বাস্তবতা ও অর্থনৈতিক অবস্থাকেও তুলে ধরেছে। যেমন চর্যাপদ নামের সাহিত্যে বাংলা ভাষার আদিরূপ দেখতে পাওয়া যায়। এটি মূলত বৌদ্ধ সহজিয়াদের রচনা, যেখানে তারা সাধনার কথা বললেও সাধারণ মানুষের জীবন, দুঃখ, কষ্ট আর অভাবের কথাও উঠে এসেছে। এই ধরনের সাহিত্য সমাজের নিচু শ্রেণীর দৃষ্টিভঙ্গি তুলে ধরার কারণে ঐতিহাসিকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ইতিহাসবিদ ডিডি কোসাম্বী মনে করেন সাহিত্য থেকে প্রাপ্ত এই সামাজিক চিত্র অর্থনৈতিক ইতিহাস বোঝার পথ তৈরি করে। তারপর প্যারা কী রয়েছে, দক্ষিণ ভারতে এই সময় ভক্তি আন্দোলনের উত্থান ঘটে, যার ফলে তামিল ভাষায় অলঙ্গর নারী, নায়নার ও আলবারদের রচনায় ধর্মীয় ভাব ও সামাজিক প্রতিবাদের মিল দেখা যায়। এই কবিরা শুধু ঈশ্বর প্রেমই করেননি, বরং সমাজের কুসংস্কার, জাতিভেদ ও ব্রাহ্মণ্য আধিপত্যের বিরুদ্ধেও প্রশ্ন তুলেছেন। ভক্তি সাহিত্যে মানুষের ঈশ্বরের প্রতি ব্যক্তিগত ভালোবাসা, শ্রদ্ধা ও আত্মসমর্পণের কথা বলা হয়েছে, যা পরবর্তীকালে ভারতীয় ধর্ম ও সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলে। এই সাহিত্য সাধারণ মানুষের অনুভূতি প্রকাশের এক উজ্জ্বল মাধ্যম হয়ে ওঠে। সাহিত্য কেবল ভাব প্রকাশের মাধ্যম নয়, বরং ইতিহাসের এক জীবন্ত দলিল। আদি মধ্যযুগের সাহিত্য আমাদের দেখায় কীভাবে রাজনীতি, ধর্ম, সমাজ আর সংস্কৃতি একে অপরের সঙ্গে জড়িয়েছিল। ধর্মীয় ভাষায় লিখিত হলেও এই সাহিত্য মানুষ ও সমাজের অন্তর্নিহিত চালচিত্র তুলে ধরে, যা ইতিহাস চর্চায় এক অমূল্য উৎস হয়ে দাঁড়ায়। তাই আদি মধ্যযুগকে জানতে হলে শুধু রাজা রাজ্য নয়, সেই সময়কার সাহিত্যের পাতাগুলোকেও পড়তে হবে মন দিয়ে, কারণ সেখানেই লুকিয়ে আছে সেই যুগের প্রাণস্পন্দন। তাহলে আমি তোমাদের সম্পূর্ণ অ্যান্সারটি শেয়ার করে দিলাম, তোমরা অবশ্যই খাতায় দেখে নোট ডাউন করে নাও এবং যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমরা পরবর্তী কোন ভিডিও চাও অর্থাৎ কোন অ্যান্সার চাও অবশ্যই কমেন্টস করে জানাও, আমি তোমাদের কমেন্টের রেসপন্সের ভিত্তিতে অ্যান্সারগুলি শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। তাহলে বেশি দেরি করছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।